নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Enorgin Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Enorgin Tablet এটি তৈরি করেছে এনোব্লেস ফার্মাসিউটিক্যালস। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো L arginine, folic acid, vitamin B6, coenzyme Q10, vitamin B12, lycopene এবং পাইপিরাইন। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Enorgin Tablet মূলত পুরুষ ও মহিলাদের সেক্সুয়াল হেলথ, ফার্টিলিটি এবং রক্ত সঞ্চালন উন্নত করার জন্য ব্যবহৃত হয়। যেমন এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে ইরেকশন দুর্বলতা, হাত পা অবশ হওয়া বা ব্লাড সার্কুলেশন কম থাকা রোগীদের সাহায্য করে, স্ট্যামিনা বাড়ায়, অনুভূতি শক্তিশালী করে, শক্তির ঘাটতি পূরণে সহায়তা করে। যারা দীর্ঘদিন বাচ্চা কনসিভ করতে পারছেন না তাদের জন্য উপকারী হতে পারে এবং মহিলাদের ডিম্বাণু উন্নত করে এবং হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে ব্যথা এবং গ্যাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।